আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আমার কলা বাগানে আজকে কলার চারা কিছু কেটে ফেলবো এবং কেটে ফেলার সঠিক নিয়ম এবং কিভাবে কাটবেন এবং কেন কাটবেন সেটা বিস্তারিত তুলে ধরবো ইনশাল্লাহ। আর কিছু গাছ রোগে আক্রান্ত হয়েছে, সেটা অবশ্য রিকভারি করছি, কতটুকু রেজাল্ট আসছে সেটা দেখাবো। আর ওটা রিকভারি না হলে এটা করণীয় কি সেটা অবশ্য এই ভিডিওতে ইনশাল্লাহ দেখার চেষ্টা করব। তো দর্শক, পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। এই গাছটা হচ্ছে রিকভারি গাছ, মানে এটার ওষুধ প্রয়োগ করা হয়েছে। একটু হ্যাঁ দূরত্বে দেখো, এই পুরো গাছটাই একটু ওষুধ প্রয়োগ করা হয়েছে। সেই ওষুধ প্রয়োগ করার কারণে একটু মানে গাছের গ্রোথটা অবশ্য আস্তে আস্তে বৃদ্ধি হচ্ছে। আর এই দেখতে পাচ্ছেন, আগে কিন্তু পোকার আক্রমণে এই যে খেয়ে ফেলছে খেয়ে ফেলছে। এখন ওই যে নতুন যে পাতাগুলো বাড়াচ্ছে এগুলো অবশ্য এখনও খায় নাই, অথবা শিগগিরই আবার ওষুধ দেবো। তো আমরা জানেন যে এই কলার গাছগুলা দেখতে পাচ্ছেন, কলার গাছগুলা অবশ্য আপনারা চেষ্টা করবেন একসাথে একসাথে রোপণ করার চেষ্টা করবেন, একদম একই সাইজ একই সাইজ রোপণ করলে একসাথে যদি এইরকম কলার গাছ হয় তাহলে আপনারা একসাথে কলাটা অবশ্য হারভেস্ট করতে পারবেন, কলাটা বিক্রি করতে পারবেন। আর যদি দশ ফিট গাছ আর এখানে যদি তিন ফিট হয় তাহলে সেক্ষেত্রে সেক্ষেত্রে হবে এই তিন ফিট যেটা অবশ্য এটা কলার গ্রোথ কম হবে, কলাটা ভালো হবে না, ছায়া পড়ে যাবে। আর যেটা পাঁচ ফিট বা দশ ফিট হয়ে গেছে সেটা অবশ্য কলাটা ভালো হবে, ভালো হবে কলা। এই এই কারণে আপনারা একসাথে চেষ্টা করবেন। তিন ফিট চারা যদি তিন ফিটে একসাথে তিন ফিট সব যেন হয়, পাঁচ ফিট চারা করবেন পাঁচ ফিট একসাথে যেন হয়। যদি দুই ফিট চারা করেন দুই ফিট একসাথে কাটবেন, কাটার চেষ্টা করবেন। তাহলে এই কলা বাগানে এই আক্রান্ত বা এই সমস্যাটা বড় ছোট বড় ছোট যেন এই সমস্যাটা না হয়। তো দেখতে পাচ্ছেন এই গাছটা কিন্তু তিন ফিট হয়েছে, আর এই গাছটা পুরা পাঁচ থেকে ছয় ফিট। এই পাঁচ থেকে ছয় ফিট সেটাই অবশ্য সফলতা হবে, যেটা তুই দুই তিন ফিট হবে ওটা ছায়ায় আস্তে আস্তে গ্রোথ ছোট হয়ে যাবে। তো আমরা চেষ্টা করব। আর দ্বিতীয় কাজ আছে এই যে চারাটা, চারাটা অবশ্য একবার দুইবার তিনবার কাটা হয়েছে, তিনবার কাটা হয়েছে, এক ইঞ্চি উপরে আবার এটা কাটবো। এই যে এক ইঞ্চি উপরে এটা কাটা এটাকে ফেলে দেব। এই চারাগুলো প্রত্যেকটা চারাই অবশ্য কেটে দেবো। কেটা হওয়ার পরে এটা কোলা না হওয়া পর্যন্ত, যখন কোলা হবে, পরিপক্ক হবে, পাকবে, তখন হারভেস্ট করবো, তখন এই চারাটা এই চারাটা রেখে দেবো, বা এই চারাটা যখন হারভেস্ট করাবো তখন এই চারাটা অন্য জায়গায় রোপণ করব। এই চারাটা অবশ্য কেটে দিলে চারাটা আবার স্বাভাবিক হয়ে যাবে, আবার রোপণ রোপণ করতে পারবেন এবং রেখে দিতে পারবেন। তো অবশ্যই এই কাজগুলো করবেন। আর এই চারাটা যদি রাখেন তাহলে এই গাছটার অবশ্য গ্রোথটা কম হবে, কলার পরিমাণ কম হবে, কলা বড় বড় হবে না, ছোট ছোট হবে। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু তিনটা চারা আছে, তিনটা চারাই এক ইঞ্চি গ্যাপ দিলাম, এক ইঞ্চি গ্যাপ দিয়ে অবশ্য কেটে দিলাম। এই যে আর কিছু আগাছা আছে, এই যে পরিষ্কার করে দিবেন। আর নিচে অবশ্য ঘাস আছে, ঘাসটা পরিষ্কার না করাটাই ভালো আমি মনে করি, তার কারণ ঘাসেরও দরকার আছে। এই ঘাসটা খেলে অবশ্য জমিটার ই ভালো থাকে। আর একবারে যদি পরিষ্কার করে ফেলেন, এটা আমার থিওরিতে আমি যেটা মনে করি, একবারে যদি পরিষ্কার করে ফেলেন তো একবারে পরিষ্কার থাকলে গাছের গ্রোথ তেমনটা বৃদ্ধি হয় না, ভালো হয় না, ভালো রেজাল্ট আসে না। আমি দেখতে পারছি অনেক জায়গায় আমি দেখছি। আর যদি ঘাস রাখেন, ঘাসটা রাখলে ঘাসটা ঘাসের যে মাটিটা যে ধরে রাখে আর খাবারটাও তৈরি করে, তো অবশ্যই নিচে ঘাস থাকলে কোনো সমস্যা নাই। এই যে অবশ্যই একটা চারা, এটা অবশ্যই কেটে দিবেন এইভাবে। আর যেটা ভিডিওর শুরু থেকে বলছিলাম যে গাছটা অবশ্য রোগবালাই আক্রান্ত হয়েছে, এই যে গাছটা রোগবালাই আক্রান্ত হয়েছে, এই দেখতে পাচ্ছেন একটা কিন্তু পাতা গজাইছে, একটা পাতা গজাইছে। এই গাছটা অবশ্য এই মাথাটা কেটে দিবেন, এই যে মাথাটা কেটে দিলে, এই মাথাটা কেটে দিলে অবশ্য কয়েক মিনিটে কয়েক মিনিটে অবশ্য এরকম বড় হবে। আর গাছের আশেপাশে অবশ্য চারা হবে, এটা না হলেও চারা হবে, কিন্তু এটাও কলা হবে। এই যে একই অবস্থায় দেখতে পাচ্ছেন, এই একটা একই অবস্থা, এই যে কেটে দিলাম। তার কারণে পাশাপাশি দুইটা দুইটা কলার গাছ অবশ্য তেমন একটা ভালো রেজাল্ট আসবে না। তার কারণ গাছ এই দেখতে পাচ্ছেন পাঁচ ফিট ছয় ফিট হয়ে গেছে, এটাও ছয় ফিট হয়ে গেছে। কিছু কিছু গাছ ছয় ফিট হয়ে গেছে যেগুলা, যেমন এই জায়গায় ছয় সাত ফিট হয়ে গেছে। পাশাপাশি এক দুই তিন চার পাঁচ ছয়টা ছয়টা পাশাপাশি গাছ কিন্তু বড় হয়ে গেছে। সেই গাছগুলো অবশ্য যদি আশেপাশে ছোটো গাছ থাকে তাহলে ওটা আর ভালো রেজাল্ট আসবে না, এগুলো অবশ্য কেটে দিবেন। কিছু নতুন চারা রোপণ করছি, সেটা অবশ্য পানি দেবো, সেটা দেখাবো।
পানি দেওয়ার নিয়ম হচ্ছে গাছের আগ পর্যন্ত, মগডাল পর্যন্ত একবারে পানি দিবেন, একবারে ভিজা দিবেন। একবারে ভিজা দিবেন। এই পানিটা দিলে আপনার যে মাটিটা ফাঁকা ছিল সেই মাটিটা অ্যাডজাস্ট হবে। যে কোনো গাছ কাটার পর গর্ত আগে করে রাখতে হয়। দেখতে পাচ্ছেন দর্শক, এই যে গর্ত কিন্তু আজকে করে রাখছি, আজকে গর্ত করে রাখছি। গর্ত আগে করতে হয়, কমপক্ষে সাত আট দিন গর্ত করে রাখার পরে, সাত আট দিন গর্ত রাখার পরে তারপরে গাছ রোপণ করবেন। যে কোনো গাছ, গাছ রোপণ করার পরে মগডাল থেকে শুরু করে পুরোটা গাছ ভিজা দিবেন। দুই থেকে তিন দিন, দুই না তিন থেকে পাঁচ দিন আপনারা যদি পানি দেন নিয়মিত সকাল বিকাল, তাহলে কোনো গাছেই মারা যাওয়া সম্ভব না। মাটিটা অবশ্য অ্যাডজাস্ট হবে, অ্যাডজাস্ট হলে গাছগুলা বাঁচবে, মরবে না। যেমন এই সাইডে বাজার দেখতে পাচ্ছেন, এই বাজারের কারণে ভালো একটা রেজাল্ট আসতেছে না। এই গাছটাও কিন্তু মাথা এটা নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, অবশ্য কেটে দিলাম, দেখি রেজাল্টটা কীরকম আসে। এই দেখতে পাচ্ছেন এই গাছটার পাতাটা অবশ্য খেয়ে ফেলছে, গাছের পাতাটা খেয়ে ফেলছে। এটা ওষুধ প্রয়োগ করবো। আপনারা জানেন যে অনগর অনগর বৃষ্টি, এই বৃষ্টির কারণে কোনো কাজে হচ্ছে না। স্প্রে যদি দেন তাহলে বৃষ্টি যদি খানিকক্ষণ পরে আসে অবশ্য দিয়ে পরিষ্কার হবে, স্প্রে কোনো ফায়দা হবে না, কোনো কাজে রাখবে না। অবশ্যই আকাশ ভালো থাকবে, ওয়েদার ভালো হবে, অবশ্যই স্প্রে করব। স্প্রে কেরাটে কেরাটে ব্যবহার করবেন, সিনজেন্টা কোম্পানির ওষুধ, যে কোনো সিনজেন্টা কোম্পানির ওষুধ ব্যবহার করবেন, সাকসেস, ওকে, ভালো হয়। এদিকে কিছু কাজ আছে সেটা দেখাবো। একটা গাছের তিনটা চারা এনে হয়েছে।
এই যে গাছটা দেখতে পাচ্ছেন, নতুন গাছটি, এই গাছটা কিন্তু এই জায়গায় গাছটা মারা গেছে। মারা যাওয়া মানে রোগে আক্রান্ত হয়েছে, রোগে আক্রান্ত হওয়ার কারণে মারা গেছে। পরে আবার নতুন করে গাড়া হয়েছে। তো দর্শক, আমি একটা জিনিস সবসময় বুঝি, আমি হাজারবার অনেকবার বলি, আমি রিকোয়েস্ট করি, আপনারা যে কোনো ফসল করার আগে ভাববেন এবং করবেন। দ্বিতীয় কথা হচ্ছে, এই কলা করেন, আপনার সবজি ক্ষেত করেন, যে কোনো ফসল করেন, অবশ্যই প্রত্যেক দিন আমরা যাবেন, দেখা করবেন আসলে কি চাচ্ছে, সে খাবার চাচ্ছে না রোগ বালাই আক্রান্ত হচ্ছে, না পোকামাকড় ক্ষতি করতেছে, না গরু ছাগল ক্ষতি করতেছে, না মানুষের ক্ষতি করতেছে। অবশ্যই প্রত্যেক দিন অন্তত একবার হলেও আপনারা খেতে লক্ষ্য করবেন, খেতে যাবেন, না গাছা হয়ে গেছে, এই খেয়ালটা করলে অবশ্য আপনার প্রত্যেকটা ফসলই সম্ভব, কোনোটাই অসম্ভব না, সবই সম্ভব। আর একটা জিনিস, আর একটা কথা বলতে বলি, এটা সেটা হচ্ছে আপনারা করতে করতে শিখবেন। হুটহাট মোবাইলে দেখে অবশ্য অনেক কিছু করবেন, অনেক কিছু বিল্ডিং করবেন, কোটিপতি হবেন, হবেন না। আপনারা করেন, না করলে পারবেন না, ভিডিও দেখে পারবেন না। আপনারা করেন, করতে করতে অবশ্যই আমার মতো ইনশাল্লাহ সবই শিখবেন, সবাই জানবেন। এই দেখতে পাচ্ছেন কলার গাছ, বিশাল বড় বড় গাছ। তো অবশ্যই আল্লাহ পাক দিলে অবশ্যই কলা হবে, কলা ছাড়া তো আর অন্য কিছু হবে না। এখানে আটাত্তরটা গাছ আছে, আটাত্তরটা গাছেই ফসল হবে, কলা দেবে। যদি আটাত্তরটা গাছ ধরেন, সত্তরটা গাছে ধরেন, সত্তরটা যদি গাছ আমি কলা হারভেস্ট করি, একটা কলা আড়াই থেকে তিনশো টাকা, ছোট একবারে মিনিমাম ছোট। আর যেগুলো বড় আকারে যেগুলো হয় সেগুলো হচ্ছে পাঁচ থেকে সাতশো টাকা বিক্রি হয়। তা আপনারা হিসাব করে জানান কয় টাকা মাসে আসবে, এবং প্রতি মাসে কলা বিক্রি করা যাবে, প্রতি মাসে কলা বিক্রি করা সম্ভব। তো অবশ্যই আপনারা কলা বাগান করার চেষ্টা করবেন, আর ভিডিও দেখে অবশ্য চেষ্টা করবেন, করতে করতে জানবেন, করতে করতে শিখবেন। ইউটিউবে অনেক কিছু আছে তথ্য, সঠিক তথ্যগুলো নেওয়ার চেষ্টা করবেন, আপনারা নিজেরাও করবেন। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন আর পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।